শুধু আমি নয়, অনেকেই অনেক সময় অনেক কথা বলে আর বলে হাসবেন না। আজকে আমি এমন কথা বলবো ঠিক তার বিপরীত। হাসিবেন, অবশ্যই হাসবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে হাসি। হাসি হচ্ছে একটা সর্বোৎকৃষ্ট ওষুধ। এইরকম একটা প্রবাদ আপনি শুনেছেন, Laughter is the medication. কিন্তু এটা শুধু প্রবাদ না, এটা বিজ্ঞান দ্বারা সমর্থিত। এটা মনোবিজ্ঞান, স্নায়ুবিজ্ঞান, রোগ প্রতিরোধ বিজ্ঞান এসব দ্বারা প্রমাণিত হয়েছে গবেষণায় যে এই হাসি হচ্ছে অসাধারণ স্বাস্থ্যের জন্য উপকারী একটি বিষয়। এটা শক্তিশালী এবং বিনামূল্যে এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন সুস্বাস্থ্যের কমপ্লিমেন্টারি, সুস্বাস্থ্যের সম্পূরক। আসেন আমরা এই হাসি নিয়ে একটু হাসি তামাশা করি। আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখার পর হয়তো আপনি কাউকে বলবেন না, এই মিয়া ভেটকি মাইরেন না, অথবা শুধু শুধু দাঁত কেলায়েন না তো। হয়তো আপনি বুঝবেন সে দাঁত কেলাচ্ছে অথবা ভেটকি মারছে তার উপকারের জন্যই, অথবা তার অজান্তে তার উপকার হচ্ছে। আপনি বাধা দিয়েন না। আসুন বন্ধুরা, আজকে আমরা একটু কষ্ট করে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই আমরা জানতে চেষ্টা করব যে এই হাসির প্রভাবটা আমাদের দেহে সরাসরি কিভাবে উপকার করে। এটা আমাদের হার্টের ব্যায়াম হয়, হৃদযন্ত্রের ব্যায়াম। আমাদের হৃদস্পন্দন অক্সিজেন ব্যবহার করে, এটাকে হালকা অ্যারোবিক ব্যায়ামের মতো। আর যখন আপনি হাসেন তখন রক্ত সঞ্চালন রক্তনালীর কার্যকারিতা উন্নত হচ্ছে, হৃদরোগের ঝুঁকি কমছে, অক্সিজেন দেহ বেশি পাচ্ছে, হৃদের স্পন্দন একটু বাড়ছে ইত্যাদিভাবে আমাদের শরীরের ওপর একটা প্রভাব আছে। দ্বিতীয় প্রভাবটা হচ্ছে পেশি শিথিলকরণ। হাসির সময় পেশি সংকুচিত হয়, প্রসারিত হয়, যা দেহের জড়তা দূর করছে এবং 45 থেকে 1 ঘন্টার মধ্যে আপনার এই পেশিকে প্রসারিত রাখে, জড়তা দূর করে রাখে। এরপরে আসি ব্যথা উপশম করে, রিল্যাক্সেশন। আপনার এন্ডোরফিন নামক একটা ফিল গুড রাসায়নিক দ্রব্য ব্যথানাশক, ব্যথাকে নিঃসরণ ঘটায়, যা ব্যথার সহনশীলতাও বাড়ায়। তারপর আসি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। দীর্ঘস্থায়ী চাপ রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে, হাসি তার বিপরীত কাজ করে। স্ট্রেস হরমোন যেটা আছে তাকে কর্টিসল বলে, সেটাকে কমায়। Immune cell, T cell, antibody উৎপাদন বাড়ায়, ফলে রোগের বিরুদ্ধে একটা লড়াইয়ের ক্ষমতা তৈরি করে এই হাসি। এতক্ষণ তো বললাম শারীরিক প্রভাব, এখন বলি রাসায়নিক প্রভাব, কেমিক্যাল। মস্তিষ্কের রাসায়নিক পরিবর্তন করে। এন্ডরফিন সিক্রেশন হয়, এন্ডরফিন নিঃসরণ হয় প্রাকৃতিকভাবে, মানসিক প্রফুল্লতা, খুশি খুশি একটা ভাব আনে, অটোমেটিক্যালি কিছুটা ব্যথা কমায়। তারপর ভোপামিন স্পাইক। ভোপামিন স্পাইক হচ্ছে হাসি মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম সক্রিয় করে, ডোপামিন নিঃসরণ ঘটায়। আর ডোপামিন নিঃসরণ মানে সিক্রেশন হলেই মেজাজ, অনুপ্রেরণা, আনন্দ এগুলোকে বৃদ্ধি করে। স্ট্রেস হরমোন হ্রাস। স্ট্রেস হরমোন এটা কর্টিসল, অ্যাড্রেনালাইন নামক একটা স্ট্রেস হরমোন আমাদের দেহে আছে, যেটা নিঃসরিত হলে আপনার স্ট্রেস বাড়ে, তার মাত্রাকে কমিয়ে দেয় এই হাসি।
এরপরে বলি, আপনি যদি হাসি খুশি থাকেন তাহলে স্বাভাবিকভাবেই আপনার পারিপার্শ্বিক সম্পর্ক, আত্মীয় স্বজনের সঙ্গে, আশেপাশের লোকের সঙ্গে সম্পর্ক অটোমেটিক ভালো হবে, সুন্দর হবে। আপনার মেন্টাল হেলথ ভালো হবে। আপনার অ্যাংজাইটি, দুশ্চিন্তা কম হলে, ডিপ্রেশন কম থাকলে অটোমেটিক আপনার মেন্টাল হেলথ ভালো থাকবে। আর যে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এনার্জি বাড়বে। হাসি খুশি লোকের এনার্জি মুখ গোমরা লোকের চেয়ে অনেক বেশি। তাহলে বন্ধুরা, আপনাদেরকে বলি, আপনারা হাসতে থাকেন, অন্যকে হাসাতে থাকেন। আর আবু হেনা রনি, মৃদুলদা, কপিল শর্মা এদেরকে অনেক বড় ডাক্তার মনে করতে থাকেন। মানুষের ব্যথা বেদনা, অসুস্থ মানুষকে হাসাতে থাকেন, তাদের মনের অবস্থা ভালো হবে। তবে বন্ধুরা, একটা কথা বলি, কোনো পা ভাঙার লোকের কাছে গিয়ে আবার যেন কৌতুক বলে হাসাতে যাবেন না, তাহলে আবার আপনার অসুবিধা হবে। এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।